চরমভাবে ব্যাহত হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম। সেশন জটে পড়তে হচ্ছে শিক্ষার্থীদের। কেননা বছরের বেশিরভাগ সময়ই ক্যাম্পাসে লেগে থাকে আন্দোলন সংঘাত। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বলছে, সার্বিক বিষয় বিবেচনায় এনে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হবে। কমিটির সুপারিশ অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
শিক্ষক সমিতির সঙ্গে উপাচার্যের দ্বন্দ্বে কয়েক মাস ধরে অস্থিতিশীল কুমিল্লা বিশ্ববিদ্যালয়। সম্প্রতি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে বিশ্ববিদ্যালয়টি। শুধু এ ঘটনায় এবারই নয়, বছরের বেশিরভাগ সময় ধরেই কখনো শিক্ষকদের আন্দোলন, কখনো বা ছাত্র সংগঠনের আন্দোলন লেগেই থাকে। এতে চরমভাবে ব্যাহত হচ্ছে শিক্ষার্থীদের স্বাভাবিক কার্যক্রম।
পরীক্ষা এবং ক্লাসগুলো চলছে, এগুলো যে বন্ধ হয়ে গেছে এতে আমাদের ক্ষতি হচ্ছে।
এই সমস্যাগুলো আমাদের না ফেলে এটা ওনারা নিজেদের মধ্যে সমাধান করতে পারত।
শিক্ষক সমিতি বলছে, নিয়োগে অনিয়ম সহ উপাচার্যের বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ। উপাচার্যের ব্যর্থতার কারণেই বিশ্ববিদ্যালয়ে অচলাবস্থা তৈরি হয়েছে।
উপাচার্য হিসেবে ওনার আর আসলে এই পদটি দখল করে থাকার কোনো আসলে নৈতিক অধিকার নেই। আমরা মনে করি যে উনি ওনার পদ থেকে আসলে সরে যাওয়াই হচ্ছে আসলে সমস্যা উত্তরণের একমাত্র উপায়।
বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলছেন, শিক্ষক সমিতির কারণেই সাম্প্রতিক অচলাবস্থা। সার্বিক সংকটের জন্য ক্যাম্পাসে অসুস্থ রাজনীতির চর্চাকে দায়ী করছেন তিনি।
নিজের দাবির চাইতে কমিউনিটির দাবি বড়, কমিউনিটির দাবির চাইতে বিশ্ববিদ্যালয়ের দাবি বড়, বিশ্ববিদ্যালয়ের দাবির চেয়ে দেশের দাবি বড়। এখন সেখানে ওনাদের ফোকাস করতে পারলে মানে কি চায়। তবে আমি মনে করি ওনার রিয়েলাইজেশন আসবে, ওনারা বসবেন।
ইউজিসি বলছে, সাম্প্রতিক অচলাবস্থার জন্য কারা দায়ী তা তদন্ত করা হবে। সেই সঙ্গে দুই পক্ষকে নিয়ে আলোচনায় বসার উদ্যোগ নেওয়া হয়েছে।
এভাবে একটা সম্ভাবনাময় বিশ্ববিদ্যালয় মুখ থুবড়ে পড়বে, এটা হতে পারে না। সুতরাং এটাকে চলমান রাখার জন্য যে কোনো ধরনের বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, সেটা তদন্ত কমিটি হোক, উভয়কে নিয়ে বসে হোক, এটার অবশ্যই আমাদের গভীরতায় যেতে হবে।
বিশ্ববিদ্যালয়ের পরিবেশ ভালো রাখতে সব পক্ষকে সহনশীল আচরণ করার আহ্বান ইউজিসির। Nure Alam, Independent News, Dhaka.